আজকে দেখতে পাচ্ছি সাবান মাখা প্রতিযোগিতা আমাদের শুরু হতে চলেছে। সব একে একে সব বসে গিয়ে আছে আমাদের সাবান মাখা প্রতিযোগিতা খেলা। আজকে দেখা যাক কে ফার্স্ট সেকেন্ড হয়। সবাই বসে গেছে সাবান লিয়ারটা করে খেলায়। দেখা যাক আজকে আমার খেলা শুরু করছে, আপনারা দেখতে থাকুন। আমার দেখতে পাচ্ছ আজকে সাবান মাখা প্রতিযোগিতা হচ্ছে। এ রিয়াজল মাথায় দিস না, রিয়াজল হাতে দে, হাতে আর মাথায় দিবি নে, ওই চোখে মুখে কানা হয়ে যাবে। আজকে দেখা যাক কালো মানুষ মনে হচ্ছে পরিষ্কার হয়ে যাবে আজকে, দেখাই যাক। এই দেখো কেমন মাখছে, দেখো প্যান্টে মাখলে কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, প্রথমে বলে দিচ্ছি সব। দেখা যাক আজকে রে সব কুমাকা মাখছে, দেখা যাক।
এই ও চোখ জ্বালা করতেছে, চোখে পানি দিচ্ছে।
সবার একবার করে পানি দেবে, 1 মিনিট পর পর, পানি বেশি দেওয়া যাবে না, 1 মিনিট পর পর একটা করে পানি, পানি একবারই দেবে, আর দেবে না মোনার, ওইবার পানি আর হবে না। তুই চোখ পরিষ্কার করে লে। দেখা যাক আজকে খুব খেলা হচ্ছে। ফের একটা হাততালি দিতে বলো দর্শক, একটা হাততালি দাও, বাচ্চারা একটা হাততালি দিয়ে দাও। খুব অসাধারণ খেলা চলছে, দেখা যাক। এই মুহূর্তে মোনার পুরো কালো হয়ে আছে, দেখা যাক সাদা সাদা। এই তো মোনা কালো পরিষ্কার হয়ে গেল আজকে, দেখা যাক। এই দেখ, এই এই 1 মিনিট পর পর দেখা যাক। হবে না, এই পানি দিচ্ছে, পানি দিচ্ছে, পানি দিচ্ছে, পানি দে, পানি, 1 মিনিট পানি দে। এ বাচ্চারা হবে না, চোখে হালকা করে আমি ঢেলে দে পুটারে।
এই কপালে দিক দিস নি স্যার।
আজকে খেলা দেখার জন্য কানায় কানায় দর্শক চলে এসেছে, আমরা দেখতেই পাচ্ছি সব দর্শক ভর্তি হয়ে আছে খেলা দেখার জন্য। ইসলামিক খেলা ইউটিউব চ্যানেল তরফ থেকে আমরা খেলা করে থাকি, নতুন নতুন খেলা। অবশ্যই খেলাটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা যাক কার কেমন সাবান আছে, একটু হাতে করে দেখাও দেখি সবার সাবান। সাবান কারো শেষ হয়নি এখনো সাবান। এই গেঞ্জিরা দে, গেঞ্জিরা দে। এ বেল বেল পানি একটু এখানে, তো তোমার পানি কিছু লাগবে, হাতে পানি দে, অল্প করে দে, একটু করে দে। এ মুখে নেই, গায়ে মাখ, গায়ে মেখে, গায়ে মেখে শেষ কর। কাতলা পাতলা ঝেঁকে নিচ্ছে আমাক। এই তো সাবান প্রায় শেষের দিকে চলে এসেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি খেলা শুরু হয়ে গেল।
সব ইচ্ছে করে সামান ভেঙে ফেলে।
এই মোনারে পানি দে, মোনারে পানি দে, মোনারে পানি দে, মোনার চকি দে, চকি দে, চকি দে, মাথায় দিস নি, চকি দে। হ্যাঁ
ভেঙে গেছে, আমি কি করবো? মারাতে ভেঙে গেছে।
ভেঙে গেল, কই কিলাম ভেঙে গেছে, দুটি শেষ করে দিয়ে হবে তোর।
শেষ করে দিচ্ছি।
হ্যাঁ তাড়াতাড়ি লে।
ওই একটা খেয়ে ফেল দেবে কিন্তু।
আজকে তো গার ময়লা শেষ করে ফেলা বলে, গার ময়লা যে শেষ হবে।
হ্যাঁ দাদা, দাদা কিছু বলবো? দাদা কি সাবান দিয়েছিলে, এত শক্ত হচ্ছে না।
কেমন লাগছে? তাই আজকে পরিষ্কার হয়ে যাবে তো কালো মানুষ? হ্যাঁ, আজকে পরিষ্কার হয়ে যাবে তো?
আমি তো এমনি বেলাক, পরিষ্কার জীবন হবো না, গোড়ায় থেকে বেলাক নাম, পরিষ্কার হবো কি করে?
কেন একটা সাবান পুরো মাখছে, আজকে পরিষ্কার হবে না? এই এইবার ডুপ্লিকেট হবে না, ডুপ্লিকেট হবে না, কারু কেউ কারু মেখে দেওয়ানি।
পানিতে পানিতে চোখ গেল।
এই পানিটা আসে একটুকুন দে, এর পানি চকি দে, শুধু চকি দিবি, চকি দিবি।
সাবান করে না কিছু না।
ওদিকে পানি দে,
মনার শেষ পুরো।
না না ফেলিনি, সাবান দুখা দিয়ে এই পা তলায়
এই আধখানা কই?
কি সাবান লেছি
এই রিয়াজুল পানি দে। এই আজকে আর শেষ হবে না।
এই গায়ে পানি দিসনি, গায়ে পানি দিসনি, হাতে আর চকি, হাতে আর চকি পানি দিবি, শুধু হাতে আর চকি,
আমার দেওয়ার দিচ্ছি কেন? গায়ে আমার
হাতে আর চকি, হাতে আর চকি, মাথায় দিসনি, মাথায় দেওয়া যাবে না, হাতে আর চকি দে,
এক মাস সাবান মাখতে যায়।
শুধু চকি দে।
পানি আন, পানি আন।
পানি আন দিকে দাঁড়া।
মোনা চুরি করে দিচ্ছে, সাবান ভেঙে ভেঙে ফেল দিচ্ছে।
কালো গেঞ্জি
পানি দে, পানি দেয় না কি হবে?
আবার শক্ত সাবান এনেছিস।
সাবান এত শক্ত, দেখো সাবান দেখো এত শক্ত সাবান হয়।
এই তো অনেকটা খেয়ে হয়ে গেছে। দাদা দাদা তুমি ফার্স্ট হবে আজকে মনে হচ্ছে, দেখাই যাক।
লালে বদমাশ শক্ত সাবান এনেছে কোথাকার, পাথর এনেছে, সাবান নয় তো।
কেউ দাড়িতে, কেউ হাতে, কেউ পায়ে, কেটা কোথায় ডলছে বোঝাই মুশকিল। দর্শককে বলবো একটা হাততালি দেওয়ার জন্য, সবাই এদেরকে একটা হাততালি দেওয়ার জন্য। দর্শক এই তো বা একটা হাততালি, হাততালি।
জিতে জিতে এই এই তো রয়েছে।
এই তো আজ আমরা এই ফার্স্ট হবে, দেখাই যাক। সকলে একটা হাততালি দিতে বলো, হাততালি দাও, হাততালি, সকলে একটা হাততালি দিয়ে দাও। কই কই, এই তো আমাদের মোনার খেলায় ফার্স্ট।
সাবান ফেলে দিতে হবে না।
সাবান ভাঙলে ক্যান্সেল। পানি দে শুকনো গলে পাগল। ওই পায়ে মাথায় করে শেষ হয় না বলে পায়ে জল।
দেখা যাক আমাদের খেলায় শেষের দিকে, আমাদের খেলা শেষের দিকে, আমাদের খেলা শেষের দিকে। এবার দেখা যাক কে আমাদের খেলায় জয় হয়েছে। আমাদের খেলা শেষ,
মনে হয় ফেলে দিয়েছে। সাবান ভাঙলে ক্যান্সেল।
আমাদের খেলায় ফার্স্ট আমরা দেখে নিয়েছি মোনার। আমাদের খেলায় জয় হয়েছে মোনার, ঠিক আছে, আমরা দেখে নিয়েছি, আমাদের দর্শক দেখে নিয়েছে কে ফার্স্ট হয়েছে, দেখে নিয়েছে সব। মোনারকে ডাকবো আমাদের এখানে। মোনার কেমন লাগলো খেলা? খেলা কেমন লাগলো? এরকম কখন সাবান মাখা হয়েছে? তাই কেমন লাগলো? তুমি আটজনকে হারিয়ে কেমন লাগলো?
আমারও।
ঠিক আছে।